মালদার কালিয়াচকে চার বছর বয়সী এক শিশুর শরীরে এইচ নাইন ভাইরাস ধরা পড়ল এর আগে দু শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী এই শিশু পুত্রের শরীরে মিলল এইচ ভাইরাস এই বিষয়ে মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাতুরি জানান আজই পুনে থেকে এই রিপোর্ট এসেছে জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদার কালিয়াচকের চার বছরের এক শিশু পুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে নীলরতন হাসপাতালে রেফার করা হয় নীলরতন হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পেল পাঠানো হয় পুনেতে ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছায় আজ সেখানে চার বছর বয়সী এই শিশুর শরীরে এইচ ভাইরাস ধরা পড়ে এই ভাইরাস সাধারণত দেখা যায় না এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না ওই শিশুর পরিবারে চোদ্দ জন সদস্য রয়েছে সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছে বর্তমানে আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম মালদায় আসছে পরের দিন তারা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করবেন ধরুন বাচ্চাটা অসুস্থ হয় জানুয়ারি মাসে ছাব্বিশে জানুয়ারি বাচ্চাটা মালদা মেডিকেল কলেজে ভর্তি হয় পেটে ব্যাখ্যা জ্বর বিরোধী মালদা মেডিকেল কলেজের চিকিৎসার পর হালদা মেডিকেল কলেজ থেকে তাকে নিয়তন হাসপাতালের জন্য ছুটি করা হয় মানে আরেকটু বেটার ট্রিটমেন্টের জন্য বড় তার একটা স্বাসপত্র চলছে এবার তারা নীলরতন হাসপাতালে আলটিমেটলি এক মাস প্রায় মালদা মেডিকেল কলেজে ছিল চিকিৎসা ছিল চিকিৎসাধীন ছিল নীলরতনে তারপরে মার্চ মাসে ভর্তি হয় এবং নীলরতন হাসপাতালে তার চিকিৎসা হয় এবং ওখান থেকেই স্যাম্পলটা যায় হচ্ছে মানে যেহেতু ওরা আমাদের যে ইনফ্লুয়েন্স আর হয় তাতে সাধারণভাবে কোভিড দেখা হয় এইচ দেখা হয় এগুলোতে মানে কোনোটাই তার পজিটিভ আসে না জন্য তার স্যাম্পেল এনার পুনেতে পার করা হয় এনার পুনে থেকে তার স্যাম্পেলে এইচ নাইন এন টু এটা হচ্ছে ইউএ ইনফ্লুয়েস এ ভাইরাস ইউজুয়াল বার্ড ফ্লু বলতে আমাদের যে কালিং বা যে সময় আমাদের অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান তো এইচ নাইন এন টু রেয়ার ইন্ডিয়াতে এটা আরও আগে আর একটা মহারাষ্ট্রের একটা টেস্ট রেকর্ডেড আছে চায়নাতে কিছু পাওয়া যায় যে লিটারেচার বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ডকুমেন্ট বলছে এটা মানুষ থেকে মানুষের ট্রান্সমিশন খুব কম খুব রেয়ার এ ডিপার্টমেন্ট অর্থাৎ প্রাণিসম্পদ বিকাশ দপ্তর থেকে তাদের সমস্ত ভাগ্যকার যে পার্কগুলো আছে তাদের স্যাম্পেল পাঠানো হয় কোনো স্যাম্পেলেই এই পজিশনে কোনো ছোঁয়া পাওয়া যায় না বাড়িতে চোদ্দো জন মানুষ আছে কন্ট্যাক্ট বেসিং জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস ধরেই করা হয় ওই অঞ্চলে আর কারোর এরকম কোনো সিমটম পাওয়া যায়নি প্রত্যেকেই সুস্থ আছে বাচ্চাটাও মে মাসে নির হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় অক্সিজেন সাপোর্টে খুব সম্ভবত আজকে নাইসের আমাদের এনআইডি থেকে ফাইনাল সিকোয়েন্সিং রিপোর্টটা স্বাস্থ্য দপ্তরে আসে স্বাস্থ্য দপ্তর সে রিপোর্ট করেছে আমাদের সেই সময় থেকেই ইনফ্লুয়েন্সার লাইক ইনফুডেন্স আমরা আইএলআই বলি তার সার্ভেলেন্স জারি আছে মালদা মেডিকেল কলেজে গ্রোয়ারি টেস্টিং হয় সেই টেস্টিংও জারি আছে সেই টেস্টিংটা জারি থাকবে সার্ভেলেন্স থাকবে আর রাজ্য সরকারের একটি স্যারেরা আসবেন আগামী দু এক দিনের মধ্যেই তারা সজ্যবিধে বিষয়টা দেখে পরবর্তী গাইডলাইন্স আমাদের দিয়ে যাবে এখনও একটি পরিস্থিতি কিন্তু আছে কোনো অসুবিধার কিছু এবং এই তিন প্লাস তিন মাস ধরে আমাদের সার্ভেলেন্স চলছে নতুন করে এই ধরনের কোনো রোগে রোগে দরকার সাহেব এখন শিশুটি কি বাড়িতে সুস্থ শিশুটি বাড়িতে এসে মে মাসে এই মুহূর্তে আজকে কোথায় সেটা তবে আজকে তো তার রিপোর্টটা এসছে বাচ্চাটি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তখন যখন অসুস্থ ছিল তখন আমাদের পরপর ট্রাভেলেন্স চলতো রিপোর্ট নেওয়া হতো তারপর বাচ্চা আস্তে আস্তে সুস্থ হয়ে মে মাসে বাড়িও চলে গেছে এই আজকে কোথায় আছে আমি বুঝতে পারলাম আজকে রিপোর্টটা নেগেটিভ রিপোর্টটা পুরে থেকে এসছে এই সময়ের সঙ্গে এখনকার ওখানে কোনো কত দূর